সুপ্রিয় দর্শক, সকলকে সুপ্রভাত জানাচ্ছি। আজকের যে ভিডিওটা দেখুন, আপনাদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য, আপনাদেরকে একটু আপনাদের মনের মধ্যে আনন্দ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা বানানো, যেন আপনাদের নেক্সটে একটা চাকরির জন্য, আপনাদের পরীক্ষার প্রিপারেশনের জন্য মন বসে। ত্রিপুরা সরকার থেকে তো আপনারা বিভিন্ন কিছু দেখতে পেয়েছেন, মন্ত্রিসভা থেকে ঘোষণা হয়েছে, সেটা আপনাদের সামনে আবারও প্রকাশ, আপনাদের সামনে আমি আবারও তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটা 18 নভেম্বর 2025-এ এটা হয়েছিল। কী কী হয়েছিল আরও ডিটেলসে একটু দেওয়ার জন্য, জেআরবিটি থেকে কীভাবে নেওয়া হচ্ছে ইত্যাদি, এগুলো আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটা। প্রথমে দেখতে পাচ্ছেন, জেআরবিটি দ্বারা নিয়োগ করা হবে সমবায় দপ্তরে 97টি পোস্টে গ্রুপ সি পদ এবং শিক্ষা দপ্তরে 22টি group D night guard পদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। ঠিক আছে, আবার বলে দিচ্ছি, সমবায় দপ্তরে 97টি গ্রুপ সি পদ, ঠিক আছে, গ্রুপ সি পদ এবং শিক্ষা দপ্তরে 22টি গ্রুপ ডি। তো এগুলো কোয়ালিফিকেশন এখন পর্যন্ত বলা হয়নি, তবে আমরা আমাদের একটা এক্সপিরিয়েন্স হিসাবে আমরা বলে দিচ্ছি, এখানে হয়তো গ্রুপ সি পদের জন্য আপনাদেরকে 12 পাস অথবা গ্র্যাজুয়েশন লাগতে পারে এবং শিক্ষা দপ্তরে যে 22টি গ্রুপ ডি, এটার জন্য আপনাদের শুধুমাত্র নাইট গার্ড, যেটা শুধুমাত্র মাধ্যমিক পাস থেকে আপনাদের বা 8 পাস থেকে আপনাদের এটার জন্য আপনারা হয়তো এলিজিবল থাকবেন। ঠিক আছে, নেক্সট যে পদ রয়েছে, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে নিয়োগ করা হবে 28 জন ICDS supervisor group G. এটা সম্পূর্ণ টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে এবং এটার কোয়ালিফিকেশন অবশ্যই গ্র্যাজুয়েশন থাকবে, মাথায় রাখবেন। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে নিয়োগ করা হবে 28 জন ICDS supervisor group C পদে, এগুলো অবশ্যই আপনাদের গ্র্যাজুয়েশন কোয়ালিফিকেশন লাগবে। নেক্সট যেটা রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন, নগর উন্নয়ন দপ্তরে বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে 14 জন ইঞ্জিনিয়ার। ঠিক আছে, নগর উন্নয়ন দপ্তরে বিভিন্ন বিভাগে নিয়োগ করা হবে 14 জন ইঞ্জিনিয়ার। তো এগুলোর গ্র্যাজুয়েশনের সাথে পাশাপাশি আলাদা কোনো ট্রেড আপনাদের সার্টিফিকেট লাগতে পারে এটার জন্য। ঠিক আছে, এবং last and final যেটা Tripura Film and Television Institute এর জন্য চুক্তির ভিত্তিতে, এটাতে কন্ট্রাকচুয়াল হবে, চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে 8 জন ফ্যাকাল্টি মেম্বার এবং সাপোর্টিং স্টাফ। তো এগুলো ত্রিপুরা মন্ত্রিসভাতে 18 তারিখ, 18 নভেম্বরে এগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এগুলো বহন করা হয়। কথা হচ্ছে এগুলো নিয়োগ কবে হবে বা এগুলোর নোটিফিকেশন কবে আসবে? দেখুন, এগুলো নোটিফিকেশন আমরা আশা রাখছি, not sure, আমরা আশা রাখছি যে ডিসেম্বরের মধ্যে হয়তো এগুলো নোটিফিকেশন আসতে পারে। ঠিক আছে, ডিসেম্বরের মধ্যে এগুলো নোটিফিকেশন আসতে পারে। তো ত্রিপুরার বিভিন্ন চাকরির, যেমন আপনাদের বর্তমানে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের বিভিন্ন কিছু মন্ত্রিসভাতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, এগুলো ডিসেম্বরে এবং 2026-এ অবশ্যই এগুলো নোটিফিকেশন আসবে। আপনারা কেউ হতাশ হবেন না, আপনারা কেউ মন ভাঙবেন না, আপনারা অবশ্যই চাকরির জন্য আপনারা ভালো করে প্রিপারেশন করবেন। আমরা Tripura Exam Cracker আপনাদেরকে বেস্ট থেকে বেস্ট আপনাদেরকে আপনাদেরকে প্রিপারেশন দেওয়ার জন্য আমরা সবসময় উপস্থিত রয়েছি। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে সবসময় থাকবো, এটা আপনারা মাথায় রাখবেন। তো অবশ্যই আপনারা যারা আমাদের YouTube channel follow subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজে ফলো দেননি, ফলো নিয়ে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। এবং আপনাদের অবশ্যই আমরা পাশে থাকবো সবসময়, এটা আপনারা মাথায় রাখবেন। তো ঠিক আছে সুপ্রিয় দর্শক, এই ভিডিওটা আজকে সবাই বেশি করে শেয়ার করে দেবেন এবং আবারও বলছি, আপনারা হতাশ হবেন না, আপনাদের জন্য প্রচুর পরিমাণে ত্রিপুরা গভর্নমেন্ট চাকরি নিয়ে আসবে, এটা আমরা আপনাদেরকে বলছি। অবশ্যই আপনারা ধৈর্য ধরুন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।